প্রিয় ফলোয়ার্স, দেখতে পাচ্ছেন আজকের বড় রসুন একশো দশ টাকা কেজি যাচ্ছে। দেখেন এই যে ভিড় লেগে গেছে আমাদের পাতিলঝাপ বাজারে। এই যে দেখেন এই রসুন আমরা একটা সময় দুইশো চল্লিশ টাকা কেজি করে কিনেছি, এখন রসুনের সিজন, এখন কিন্তু রসুন একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই যে চাচা, চাচা রসুন কত করে? রসুন কত করে?
পাইকারি বেচে একশো দশ।
পাইকারি রেটে দিচ্ছে একশো দশ। আর পেঁয়াজ বত্রিশ টাকা কেজি পেঁয়াজ। আর বড় ধরনের রসুন আমি দেখাচ্ছি, যে রসুনের গোলা গোলা কত বড়, যেটা একশো দশ টাকা বিক্রি হচ্ছে দেশি রসুন। আপনারা যারা হাট বাজারে যান কেনাকাটা করতে গেলে অবশ্যই দাম যাচাই বাছাই করিয়া কিনবেন। দেখেন এই যে আমি দেখাচ্ছি রসুনের সাইজগুলা অনেক বড় সাইজ। এই যে দেখতেছেন মাত্র রসুনের দাম মাত্র একশো টাকা কেজি। এখন কিন্তু সব জিনিসের দাম কিন্তু কমে আসছে, কেনার আগে একটু যাচাই করে নেবেন। আমরা এখন প্রবেশ করব আমাদের মাছের বাজারে। দেখা যাক আমাদের মাছের বাজার। এই দেখতেছেন আজকে সাপ্তাহিক রবিবার, পাতিলঝাপ হাটের দিন। সকাল সকালে এখানে গ্রাম অঞ্চলে হাট মেলে যায়। এখানে আসলে পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন। আজকে একটু ভিড় বাজারে। আবার এখানে আছে দেশি শিং মাছ, দেখতে পাচ্ছেন শিং, শোল, টাকি, নওলা, ভেটকা যাবতীয় পাঁচমিশালি মাছ আছে। এখানে আছে বেলে, চিংড়ি, এটা হলো ইয়ার মাছ পদ্মা নদীর, দেখতে পাচ্ছেন। এখন আমরা দেশীয় শৈল দেখাবো। এই যে মাজেদ মামার কাছে দেশি শৈল, গজার সব ধরনের মাছ আছে। আর শিং, শিং কেজি কত মামা? দেশি শিং এক হাজার টাকা, দেখতে পাচ্ছেন। এগুলো গজার দেখতেছেন, এই যে দেখতেছেন সব মাছ পাওয়া যাচ্ছে।
কইয়া ভুল করলে খায়া শান্তি পাওয়া যাবো না গুলো, কইয়া ভুল করলে খায়া শান্তি।
দেখতেছেন দেখতেছেন মাছের বাজার। আমাদের প্রদীপ বাবু কাকসি দেখতেছেন, এখানে নদীর কাচকি থেকে শুরু করে পদ্মা নদীর এই যে নদীর মাছ পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছেন।
বাইলা কটা কত ভাই?
আমরা দেখাচ্ছি বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে, দেখতেছেন। এই যে আমাদের গোপালদা মাছ বিক্রি করছে, এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে দেখতেছেন, এই যে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখন বিভিন্ন মাছের বাজার দর দেখাবো। মামা ইলিশ কত করে?
চকচকে ইলিশ এক হাজার টাকা কেজি। আর পাবদা? পাবদা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ,
আর এই এটা
আর বেশি ছয়শো পঞ্চাশ,
আর ছয়শো পঞ্চাশ। আর এই রুই তাজা?
রুই বেশি তিনশো আশি, তাজা করে
হ্যাঁ রুই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে, নড়তেছে। আর এই কত করে চিংড়ি?
এক হাজার পঞ্চাশ, রুই খাবার
আর এটা কি মাছ? মাছের দাম কি এখন একটু আগের মতোই আছে দাম?
এক এক দাম।
আচ্ছা যাক, ইলিশ হলে এক হাজার। তাহলে আমাদের বাইক না মামা, ই কত করে পাঙ্গাস? দেড়শো টাকা। দুইশো টাকার পাঙ্গাস কিন্তু এখন দেড়শো টাকা হয়ে গেছে। দুইশো টাকা না? এখন দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ কত করে? দুইশো বিশ টাকা। সব মাছের দামই কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে আসছে। মানে এটা হলো শুটকির বাজার, দেখতেছেন শুটকির বাজার। এই ছিল আজকের মাছের বাজার, আমাদের পাতিলঝাপ বাজারের মাছের বাজার। এই যে মামু বেচাকিনি সব শেষ করে ফেলেছে, দেখেন। এই যে আমাদের আদম ভাইও মাছ নিয়ে বৈশা রয়েছে, দেখতেছেন মাছের বাজারে। এই যে মামা, দেশি শৈল কত করে চাইতেছেন কেজি?
এক হাজার টাকা চাই,
এক, আচ্ছা এক হাজার টাকা কেজি। আর দেশি শিং
এক হাজার বেচলাম,
এক হাজার টাকা কেজি। আর এটা ওটা এটা কি?
ওইটা বেচলাম চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডি। দেখতে পাচ্ছেন এক এক মাছের এক এক দাম। মাঝে মামার কাছে সবসময় তাজা মাছ পাওয়া যায়। এই যে দেখতেছেন মামু তাজা মাছ বেশি বেচে সব থেকে। দেখতেছেন মাছের বাজার। এই যে এমপি স্যার কি আনছে, বোরহান সাহেব, হুম দেখতেছেন, দেখতেছেন এক হাজার টাকা কেজি মাছ বিক্রি করছে। প্রিয় ফলোয়ার্স, দেখতে পাচ্ছেন আজকের বড় রসুন একশো দশ টাকা কেজি যাচ্ছে। দেখেন এই যে ভিড় লেগে গেছে আমাদের পাতিলঝাপ বাজারে। এই যে দেখেন এই রসুন আমরা একটা সময় দুইশো চল্লিশ টাকা কেজি করে কিনেছি, এখন রসুনের সিজন, এখন কিন্তু রসুন একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই যে চাচা, চাচা রসুন কত করে?
হ্যাঁ,
রসুন কত করে?
পাইকারি বেচলাম একশো দশ।
পাইকারি রেটে দিচ্ছে একশো দশ। আর পেঁয়াজ বত্রিশ টাকা কেজি পেঁয়াজ। আর বড় ধরনের রসুন আমি দেখাচ্ছি যে রসুনের গোলা গোলা কত বড়, যেটা একশো দশ টাকা বিক্রি হচ্ছে দেশি রসুন। আপনারা যারা হাট বাজারে যান কেনাকাটা করতে গেলে অবশ্যই দাম যাচাই বাছাই করিয়া কিনবেন। দেখেন এই যে আমি দেখাচ্ছি রসুনের সাইজগুলা অনেক বড় সাইজ। এই যে দেখতেছেন মাত্র রসুনের দাম মাত্র একশো টাকা কেজি। এখন কিন্তু সব জিনিসের দাম কিন্তু কমে। হ্যালো প্রিয় বন্ধুরা, এখন আমি আমার ভাগিনা কাজলকে দেখছি বাজারে, ও দেখে কি কিনছে। কাজল কি কিনলাম মামা?
মামা প্রথমে তরমুজ তরমুজ নিয়েছি মামা।
আরে কই কি রে, ওই কি রে, মধু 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 কিনছ?
হ্যাঁ মামা, একবার মধু মামা, লাল হয়েছে মামা।
এটা কি লাল হইছে? কত টাকা নিছে?
দুশো টাকা নিয়েছে মামা, দুশো টাকা।
দুইশো টাকা। এটা কি আগের তুলনায় দাম কি কমছে না বাড়ছে?
আগের তুলনায় দাম কমছে মামা, আগের তুলনায় দাম কমছে।
কমছে। আর কিছু নিলে না সাথে?
সাথে আর কিছু আছে কিন্তু এখন তোর কেনাকাটা শেষ হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মামা।
মামা হাতে এটা কি উঁচা করছেন এত বড়?
খুলনার, খুলনার
হ্যাঁ খুলনা। কি এটা তরমুজ নাকি লাউ?
অরিজিনাল কদু
কত এটা? আচ্ছা দাম কত দিতেছেন এটা?
সাড়ে তিনশো আবার।
লাল হইব তো?
অবশ্যই অবশ্যই মধু অবশ্যই।
একের মধু না হইলে রিটার্ন। তো যদি কেউ বাসায় নিয়ে গেল কিনা কাইটে নিব না, যে যে কাটলো সন্ধ্যার সময় ফেরত সাদা বেরোলে তখন কি করবেন?
আমি কি করব মানে এক রিক্সা ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ রিক্সা ভাড়া দিবেন, আবার আবার চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক তাহলে এই সুবিধাটা দিতেছেন।
সাড়ে তিনশো মাত্র।
সাড়ে তিনশো। কয় কেজি হইব?
বেচা শেষ আমার নয় কেজি দশ কেজি, নয় কেজি দশ কেজি
কয় কেজি হইব? নয় কেজি দশ কেজি। বিয়ার দেখতে পাচ্ছেন তরমুজের বাজারে পরে আগুন লেগে গেছে, দামে তো সস্তা, দেখতে পাচ্ছেন প্রচুর সস্তা।
বেচা শেষ আমার।
হাই যে কটা শেষ হয়ে গেছে।
এগোটা আছে আবার যা মানবার সব।
দেখতে পাচ্ছেন আমাদের ইদ্রিস মামা তরমুজ নিয়ে বসে আছে। মামা পিস কত করে? সাড়ে তিনশো থেকে তিনশো। সাইজ বড়টা একটু দাম বেশি না? আর এই যে আমাদের শহীদ চাচা, রসুন কত করে চাচা? কত? নব্বই। আর পেঁয়াজ হলে বত্রিশ চৌত্রিশ। সব জিনিসের দাম বেড়ে গেছে বা কমে গেছে। দেখেন এই যে এখন মধু দেখাবে, এই যে আইসা পড়ছি মধু। তো সব এ কটাকে আজকে? আচ্ছা আচ্ছা। আর সবগুলো ভাই কি ব্যস্ত আছে? তরমুজ। একবার একটা চাকুটা কাইটা কি লাল হইব? লাল লাল হবে, লাল একবারে লালে লাল, একবারে লালে লাল। ওই করছে কি রে মধু? মধু দিছে মধু। কত বেচলো এটা? কত এটা কত বেচলো? আমরা দেখাচ্ছি পাতিলঝাপ বাজারের প্রতিদিনের বাজার আপডেট। এই দাদা মধু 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 কি করতেছে? হ্যাঁ মধু কি করতেছে দাদা?
আমি মধু না দাদা, দাদা মধু না যাতে এটা কদু, একশো পার্সেন্ট গ্যারান্টি লাল হবে,
মধু কি করতেছে দাদা? এটা লাল হবে, লাল হবে, লাল হবে। লাল না লাগলে পুরা ফেরত যাইব এটা। ঠিক আছে, পুরা ফেরত।
একশো বার পড়ে ফেরত।
একবারে দেখা যাক কি হয়।
চারশো টাকা কেজি আপেল খান না, এটার মধ্যে মনে করেন আপেল বড় আছে।
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা কেজি আপেল।
এই দেখেন তার নগদে
এই করছে এই পুরা মধু, এই কই রে কি রে বারোশো টাকা। এই রে পুরাই তো মধু, পুরাই তো রসমালাই, পুরা রসমালাই দিছে।
ভাই আপেল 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 না খাইয়ে তরমুজ খান, তরমুজ খান মাত্র দুশো টাকা, মাত্র দুশো।
এ তরমুজটা কত? দুইশো টাকায়। এই যে আমাদের কামরুল চাষা নিতে আসছে তরমুজ।
হ্যাঁ
তরমুজ কিনছেন?
না কিনি নেই মামার সাথে ই
আচ্ছা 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 দেখতেছে যে ঠিক আছে। তাহলে সব যা আছে এখান দিয়ে সব কি দুশো টাকা পিস?
এক না না ওর ভিতরে একটু দাম ডিফারেন্ট আছে, আলাদা আছে।
আচ্ছা এগুলো দুশো টাকা না?
দেড়শো দুই।
দেড়শো। আচ্ছা।